শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক মহিদুল ইসলাম। আপনারা জানেন গত পাঁচ দিন ধরে, মানে আজকে নিয়ে পাঁচ দিন পড়ল, SSK, MSK এবং একাডেমিক সুপারভাইজারদের তাদের বেতন বৃদ্ধির দাবিতে এবং সেই সমস্ত মাস্টারমশাই দিদিমণিরা এই রাত এখন একটা বাজে ধর্ণা মঞ্চের পঞ্চম দিনে বিনিদ্র রজনী কাটাচ্ছে, খোলা আকাশের নিচে এক সারিতে আছে। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী বারবার প্রতিশ্রুতি দিয়েছিল যে তাদেরকে শিক্ষা দপ্তরে অন্তর্ভুক্ত করতে করবে এবং তাদের সাম্মানিক সম্মানজনক বেতন দেবে, কিন্তু তা সত্ত্বেও গত আট বছরে তাদের এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। ফলে তাদের জীবন জীবিকার জন্য, রুটি রোজগারের জন্য, তাদের হকের লড়াইয়ে তারা কলকাতা রাজপথে খোলা আকাশের নিচে এইভাবেই ধর্ণা চালাচ্ছে। এখনও পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো বার্তা আসেনি। সুতরাং এই ধর্ণা তারা ততদিন পর্যন্ত চালাবে যতদিন না তাদের দাবি মেটে এবং তার এই অধিকারটা, এই আন্দোলনের অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার। আপনারা দেখতে পাচ্ছেন রাত একটা বাজে, অবস্থান মঞ্চের আজকে ধর্ণা মঞ্চের পঞ্চম পঞ্চম দিন। এইভাবে হাজার হাজার বয়স্ক শিক্ষক শিক্ষিকারা, যারা সমাজ গঠনের কারিগর, তারা এইভাবে শুয়ে আছে খোলা আকাশের নিচে শীতের রাতে। তারপরেও গোটা রাজ্যের বুদ্ধিজীবী, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা, নেতারা, তারা এসে সংহতি জানাচ্ছে। এই আন্দোলন সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি যে এই বিষয়টা গুরুত্ব বিবেচনা করে আপনারা আপনি একটা ডেলিগেট টিমের সঙ্গে দেখা করে দাবি দাওয়া মেটান। এদের দুটো দাবি, যে আট বছরে এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি এই বয়স্ক শিক্ষক শিক্ষিকা, এবং তাদের শিক্ষা দপ্তরে অন্তর্ভুক্ত করা হয়নি, অর্থাৎ তাদেরকে পঞ্চায়েত দপ্তরে রাখা হয়েছে, অথচ তারা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ তাদের করতে হয়। সুতরাং তাদের ন্যায্য বেতনের দাবিতে এবং বেতন বৃদ্ধির দাবিতে তাই এই লড়াই আন্দোলন চলছে এবং এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন না রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের এই অধিকার এবং তাদের ন্যায্য দাবি রক্ষা করবে এবং পূরণ করবে। বারংবার কলকাতা পুলিশের পক্ষ থেকে এই ধর্ণা তোলার জন্য বল প্রয়োগ করা হচ্ছে, কিন্তু এই সমস্ত বয়স্ক শিক্ষক শিক্ষিকারা, এ বিশেষত নারী শক্তি, তারা প্রতিহত করছে এবং রুখে দাঁড়াচ্ছে। ফলে এই আন্দোলন একটা সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের ইতিহাসে এই আন্দোলন একটা দিশা দেখাবে। তাই আপনাদের কাছে, সমস্ত শিক্ষকদের কাছে এবং সমাজের বুদ্ধিজীবী থেকে সাধারণ নাগরিক, কলকাতাবাসী সহ পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের ওই শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে আবেদন যে আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন। এই আন্দোলন আগামী দিনে পশ্চিমবঙ্গে যে বর্তমান সময়কালে বাক স্বাধীনতা হরণ হয়েছে, গণতন্ত্র হরণ হয়েছে, মানুষের অধিকার রক্ষা রক্ষা হয় না, মানুষের ন্যায্য বেতন দেওয়া হয় না এবং শিক্ষাক্ষেত্র আক্রান্ত হয়, নারী নিরাপত্তা নেই, সমস্ত দিকটা এই আন্দোলন দিশা দেখাবে। কারণ দীর্ঘদিন আপনারা জানেন বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী অত্যন্ত স্বৈরাচারী, তিনি যেটা মনে করবেন সেটাই করেন, কিন্তু তিনি কোনো আন্দোলন সংগঠিত করতে দেয়নি। কিন্তু আজকের কলকাতার বুকে পাঁচ দিন যে ধর্ণা চলছে, সেই ধর্নায় শিক্ষক শিক্ষিকারা দেখাচ্ছে যে কিভাবে আন্দোলন করতে হয় এবং আগামী দিনে সত্যি শিক্ষকরা যে সমাজ গড়ার কারিগর এবং তারা সমাজ গড়ার পথে নেমেছে, সেই জায়গা থেকে শুধুমাত্র তাদের দাবির জন্যে না, এটা এই আন্দোলন শিক্ষা দেবে যে কিভাবে আন্দোলন করতে হয়। ইতিমধ্যে এই আন্দোলন স্তরে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব, সমাজের বুদ্ধিজীবীরা অংশগ্রহণ করেছে এবং আমরা এই কলকাতাবাসী সহ পশ্চিমবঙ্গকে সবাইকে অনুরোধ করছি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে। আপনারা দেখছেন যে এইভাবে শত শত হাজার হাজার শিক্ষক শিক্ষিকা কলকাতার রাজপথে শুয়ে আছেন এবং তাদের একটাই দাবি যে তাদের আট বছর ধরে তাদের বেতন বাড়ানো হয়নি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ তাদের দ্বারা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বয়স হয়ে গেছে, চাকরির আর দু বছর বাকি, পাওয়ার কিচ্ছু নেই, কিন্তু লড়াই করতে এসছে। সুতরাং এই সমস্ত লড়াই আমাদের অনুপ্রেরণা দেয় জাগায়, যে লড়াই গণতান্ত্রিক রক্ষা করতে লড়াই, যে লড়াই সংবিধানকে বাঁচায় এবং এই অধিকার আমাদেরকে কেউ দেয়নি, এই অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারা রাজপথে শুয়ে আছে, দেখুন কোলের বাচ্চা নিয়ে শিক্ষিকারা আছেন এই খোলা আকাশের নিচে। আপনারা জানেন এই বিশেষত রাজ্য সরকারের পক্ষ থেকে এই আন্দোলনে কোনো রকম সহযোগিতা করছে না, একটা অমানবিক সরকার চলছে, বাথরুম নেই, বয়স্ক মহিলারা রাতের অন্ধকারে রাস্তায় গিয়ে তাদেরকে প্রাকৃতিক কাজকর্ম করতে হচ্ছে, জল নেই, ইলেকট্রিক নেই, ঠান্ডা পরিবেশের মধ্যে কিভাবে আছে রাস্তায় শুয়ে। আপনারা একটা তাঁবু চলে গেছে দেখছেন, আর এক জায়গায় এখানে সমস্ত বয়স্ক শিক্ষক শিক্ষিকারা এখন রাত একটার বেশি সেই জায়গা থেকে তারা এইভাবে আজ পাঁচ দিন পাঁচ রাত কলকাতার রাজপথে শুয়ে আছে। তাদের এক কেন শুয়ে আছে আপনারা জানেন, SSK MSK রাজ্যের পঞ্চান্ন হাজার শিক্ষক শিক্ষিকা যাদের বেতন গত আট বছরে এক টাকা বৃদ্ধি হয়নি, অথ অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সমস্ত এমএলএদের বেতন ন আট গুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখছেন সবাই এখানে আছেন আন্দোলনকারীরা। তাই এই আগামী দিনে এই আন্দোলন কলকাতার বুকে এবং পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে একটা আশার আলো দেখাবে এবং মানুষকে তাদের অধিকারের কথা ফিরিয়ে দেবে। তাই আমরা যতদিন না পর্যন্ত এই SSK MSK দের বেতন বৃদ্ধি এবং তাদেরকে শিক্ষা দপ্তরের অন্তর্ভুক্ত করতে করা না হয়, ততদিন পর্যন্ত শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ এই আন্দোলন সংগঠিত করেছেন। এবং আমাদের বিশ্বাস যে ইতিহাস থেকে আমরা জানি আন্দোলন কোনো দিন বিফলে যায় না, যদি সংঘবদ্ধ লড়াই যায়, মানসিকতা দৃঢ় হয়। এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে মানসিকতায় পরিণত হয়েছে, আগামী দিনে এই আন্দোলন সফল হবে, এটাই আমাদের বিশ্বাস। এবং আমাদের দাবি আমরা ছিনিয়ে নেব, যেটা ইতিহাসও বলছে। সুতরাং এই আন্দোলন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে দিশা দেখাবে। ধন্যবাদ।